হ্যালো সোনামণি বলো।
লকডাউনের প্রেম সবাই শুনে যান, ভালো লাগবে।
কি করছেন?
কেমনে পরকীয়া প্রেম করে দেখে যান।
সোনামণি বললাম না? হ্যালো,
জি।
সত্যি কি তুমি আমার সোনামণি?
তাহলে
তুমি আমার আদর, তুমি আমার আদর, তুমি আমার ভালোবাসা।
তারপর
দেখা করেন বললে দেখা করা যায়, সমস্যা আছে না, এখন রোজা না। তোমাকে তো বললাম একদিন সন্ধ্যার পরে তাহলে ইয়ে করো, তুমি টাইম করলে আমি বলবো কোথায় আসবে, ওর নাম্বার।
আপনি
আচ্ছা তাহলে এই লকডাউন শেষ হোক 28 তারিখের পরে, 28 তারিখের পরে বলতেছি দোকান।
হ্যাঁ।
28 তারিখ থেকে দোকান ব্যবসা ওপেন করবে না, 28 তারিখের পরে আর কি, 25 তারিখের পরে, আগামী রোববারের পরে আর কি।
বাসা যাওয়ার প্রস্তুতি চলতেছে, কখন বাসা যাবে, কাজ করবে।
আচ্ছা।
কালকে রোববার তো, রবি সোম মঙ্গল এরকমের মধ্যে আর কি। হ্যাঁ,
হুম।
তো আমি ওই
মঙ্গলবার কি?
হ্যাঁ এর মধ্যে আর কি। শোনো না, আমি একটা মহিলাকে রাজি করাচ্ছি ওনার বাসায়, হ্যাঁ সে একা থাকে, হ্যাঁ ওনার নাম্বার দেবো, দিলে তুমি ওনার ঠিকানা মতো যাবো, আমি ওখানে যাবো। ওকে,
কোথায় বুঝি নাই।
ওইটা হলো ইয়েতে যে ঈদগাহ কাঁচা রাস্তা আছে না, ওখান দিকে ঈদগাহ কাঁচা রাস্তা আছে না,
কোথায়? হ্যাঁ হ্যাঁ।
ওদিকে।
হুম।
বাসা ভালো, বাসা ইয়ে আছে, কোনো সমস্যা নেই।
ওটা কার বাসা?
ওটা আমার একজন পরিচিত, আমার পরিচিত মহিলার বাসা, ওনাকে খুব ইয়ে করে রাজি করেছি আর কি।
হুম।
কালকে অনেকবার বলছি, আজকে বলছি, বারবার কেন এরকম?
হুম।
আমি না, আমার বান্ধবী এসে আমার খুব প্রীতি ইয়াং ফ্রেন্ড।
বুঝতেছেন, একটু জোরে বলেন।
হ্যাঁ হ্যাঁ
বুঝতেছেন, একটু জোরে বলেন।
বলতেছি ওনাকে রাজি করেছি, ওটাতে কোনো সমস্যা নাই, ওটা তো আমার উপর। ওকে,
ও আচ্ছা, ওটা কি ইয়ের পর না? এ শনি সোম মঙ্গলবারে আপনার ইয়েতে ঈদগার ওখানে রাত্রে না?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা।
তোমাকে নাম্বার দেবো, তুমি উনি লোকেশন দিবে, ওখানে তুমি চলে যাবা, আমিও যাবো। ওকে,
আচ্ছা দেখি। হুম।
তুমি আমাকে জানাইও, আর তুমি শুধু আমাকে মিস কল দিও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে শোনা,
হুম। ওকে।
আদর করে দাও না, একটা আদর দাও না,
না এখন না।
একটা তো দিছো, আরেকটা দাও প্লিজ।
কই দিছি?
একটা দিছো, দাও আরেকটা দাও প্লিজ, দাও।
কখন দিছি? অন্তর্গত।
আচ্ছা দাও না, দাও প্লিজ প্লিজ।
না না, ওটা না।
তো সামনাসামনি দিবা না?
হুম, দেখা যাক।
প্র্যাকটিক্যালি দিবা?
দেখা যাক।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাক কি আমি দেখা হলে, শোনো না, এই দেখা হলে তখন কি আমি তোমাকে আদর করবো না, তোমার লিপ চুষবো না?
এই কাছে দেখা যাক।
ভাইয়া?
তোমার লিপ খাবো।
ও আচ্ছা।
হুম
হুম।
তোমার ব্রেস্টটা খাবো।
হুম?
ব্রেস্ট খাবো একটু করে।
কি?
Breast breast.
ও আচ্ছা।
দিবা না? একটু দিবা না? এই এখন পারবো, তোমার বাবা আসলে না পারবো না। শোনো, আমি দেখি তোমার আপু উপরে উঠে গেলে আমি তখন কল দিলে তখন দেবো, ওকে? হ্যাঁ, সুযোগ দিয়ে আমি বলবো তখন দেবো, ওকে?
ওকে।
আজকে তো ইয়ে নাই না?
না।
এই তুমি আগে তো বলো, দুধ খাবো না একটু?
হুম?
ব্রেস্ট খাবো না একটু?
হুম। কে নাই আজকে বুঝি নাই, কি বললেন?
সত্যি? হ্যাঁ
আজকে কে নাই বললেন?
বুঝলে না,
আজকে কে নাই বলছেন বুঝি নাই।
বলতেছি আমি তোমার ব্রেস্টে আদর করবো, ওকে? এই তুমি কত পারো, ব্রা কত পারো, সাইজ কত পারো,
হুম?
কত পারো, তোমার ব্রা সাইজ কত
<laughs> এটা কি জানা বেশি দরকার?
বলো না? আশ্চর্য, একটু বললে সমস্যা নেই, বলো। হ্যাঁ
দেখা যাবে।
হ্যাঁ, কত বলো না? 34 আর 36?
হুম।
36।
এ হবে আর কি।
Okay, very good size.
ও আচ্ছা।
আমি আদর দিই, আমি আদর দিই, আমি দিই।
আচ্ছা।
তুমি দাও এবার, প্লিজ, তুমি দাও, প্লিজ, তুমি দাও, দাও দাও না প্লিজ.
না, আমারগুলো জমা থাক, সময় হলে ঠিক কত কিছু পাবেন।
Okay okay, thank you,
Bye.
bye bye.
Okay.